তাহের ভাই বড় ভাই আসো তুষার এদিকে। আমি তো আরেকবার না, আমি তো ঠেলে ভিতরে ঢুকে গেছি, আমি তো মানে পরে ওরা সম্মান করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের শাহজালাল বিমানবন্দরে আমাদের প্রিয় বড় ভাই, আমাদের ফেনীর গর্ব, আমাদের এগারো নং মোটবী ইউনিয়নের গর্ব, পাঁচ বিএনপির সাধারণ সম্পাদক M.a Taher ভাই আগমন উপলক্ষে আমরা ফেনী জেলা যুবদল, ছাত্রদল, বিএনপির ও অঙ্গ সংগঠন আমরা আজকে ওনাকে স্বাগতম জানানোর জন্য, শুভেচ্ছা বিনিময় করার জন্য উপস্থিত হয়েছে। উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের এখানে ঢাকারও নেতৃবৃন্দ রয়েছে। এখন ঢাকা উত্তরের ছাত্র ছাত্র নেতারা রয়েছে, দক্ষিণের ছাত্র নেতারা রয়েছে এবং কেন্দ্রীয় যুবদলের নেতৃবৃন্দ রয়েছেন এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আগত নেতৃবৃন্দ রয়েছেন। সকলে উনাকে ভালোবেসে এই দীর্ঘ অনেক বছর পরে উনি মানে দেশের মাটিতে পা রাখতেছে, এই জন্য তাকে স্বাগত জানানোর জন্য, ওনাকে অভিনন্দন জানানোর জন্য আগে আবেগ আপ্লুত হয়ে এয়ারপোর্টে এসেছেন। ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় ছাত্রদলের পক্ষ থেকে, দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে, রফিকুল আলম মজনুভাইয়ের পক্ষ থেকে এই এই আজকে আগমন উপলক্ষে, M.a Taher ভাই আগমন উপলক্ষে আমাদের সকলের পক্ষ থেকে উনাকে স্বাগত জানাই। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজ সত্যি আমরা আনন্দিত ফ্রান্সের সংগ্রামী জননন্দিত জননেতা M A Taher. M A Taher সাহেব শুধু ফেনীর গর্ব নয়, সমগ্র বাংলাদেশের গর্ব। তার এই ফ্যাসিস্ট সরকার, এই হাসিনা বিরোধী আন্দোলনে তার অগ্রণী ভূমিকা সারা ইউরোপে কম্পিত করেছে। তার এই ধারাবাহিকতায় আজকে সেই ফসল আমরা পেয়েছি, নতুন বাংলাদেশ। নতুন করে আমরা চাই একটি সোনার বাংলাদেশ। তারেক রহমানের নির্দেশে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে আজকে দীর্ঘদিন পর M.a Taher বাংলাদেশের মাটিতে পদার্পণ করবে। তাই আমরা আবেগে আপ্লুত হয়ে আজকে সকলেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে, ঢাকা থেকে, ফেনী থেকে, গাজীপুর থেকে, বিভিন্ন প্রান্ত থেকে যুবনেতা, ছাত্রনেতা সকলের আগমন ঘটেছে। আমরা তাকে সম্মিলিতভাবে আজকে এই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের আমরা সম্বর্ধনা জানাবো এবং আগামীতে বাংলাদেশকে সমৃদ্ধশালী সোনার বাংলা গড়ার লক্ষ্যে কাজ করবে, সেটা আমরা সকল দেশবাসী, এলাকাবাসী সকলে মিলে তাকে সার্বিক সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে।
অনেক ভাল লাগলো আপনাদের কারণে আজকে আমাদের এখানে আপনাদের আমরা সাহায্য করব। আমরা ওয়ান ইলেভেন থেকে
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, তাহের ভাইয়ের আগমন, তাহের ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, তাহের ভাইয়ের আগমন, তাহের ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, তাহের ভাইয়ের আগমন, তাহের ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তাহের ভাইয়ের ভয় নাই, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা, তাহের ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, তাহের ভাইয়ের আগমন, তাহের ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, তাহের ভাইয়ের আগমন, তাহের ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তাহের ভাইয়ের আগমন, তাহের ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, তাহের ভাইয়ের আগমন, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে,
ভাই এগিয়ে চলো, লাল গোলাপ শুভেচ্ছা,
নিজের পক্ষ থেকে দেলোয়ার ভাইয়ের পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে যুব দলের পক্ষ থেকে স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল।
ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগত। তাহের ভাইয়ের ঘাটি, তাহের ভাইয়ের ঘাটি, ফেনী জেলার মাটি, ফেনী দুইয়ের মাটি, তাহের ভাইয়ের ঘাটি, তাহের ভাইয়ের ঘাটি।
এই যে আমাদের আরেকজন সমন্বয়ক মুগ্ধ সহকর্মী, এই মুগ্ধকে আমরা হারিয়েছি এবং স্বাধীনতা পরবর্তী ওয়ান ইলেভেন এবং ওয়ান ইলেভেন পরবর্তী যে দলটি অগ্রণী ভূমিকা পালন করে ইউকের সাথে ফ্রান্স বিএনপি, সেই ফ্রান্স বিএনপির পক্ষ থেকে আপনি একজন সমন্বয়ককে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এখানে আসার আপনাদের আপনাদের রক্তের বিনিময় আজকে আমরা এখানেও আসতে পেরেছি। অন্যথায় এই জালিমের যে আজকে বাংলাদেশ এম্বাসি ঢাকা প্যারিসে যে আছে, তারা আজকে আমাদেরকে এতটা সম্মানিত করে। সতেরো বছর আমরা অবাঞ্ছিত ছিলাম। সেখানে যে আর্মি অ্যাটাচি আছে, একজন সিনিয়র ব্রিগেডিয়ার জেনারেল, আমাদেরকে সন্ত্রাসী রূপে আখ্যায়িত করা হয়েছিল। আমরা আসতে ভয় পেতাম। আজকে স্বাধীন দেশে বীরের বেশে এসেছি এবং স্বাধীনতার দিনে, বিজয়ের দিনে বিজয়ের বেশে আজকে বাংলাদেশে পদার্পণ করলাম। এই আপনাদের ফুলের শুভেচ্ছা পাওয়ার যোগ্য আমাদের এই স্বাধীনতার জন্যে যারা রক্ত দিয়েছে, যারা একাত্তরে রক্ত দিয়েছিল, যারা এই নতুন।
যুব দলের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, আমার ঢাকার সহকর্মী, আন্দোলন সংগ্রামে পুরো যুব সমাজটাকে যে এক করে রাখছে আমাদের মিল্টন সরকার, এবং ইনশাল্লাহ নতুন কমিটিতে যুব দলে তার যুগ্ম মহাসচিব পদমর্যাদার একটা পদ ইনশাল্লাহ থাকবে। অতীতেও ছিল আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, যুগ্ম মহাসচিব পদমর্যাদা ছিল, এবার ইনশাল্লাহ আরো উপরের ভাইস প্রেসিডেন্ট পদমর্যাদা। আমরা সবাই ভারত দেশ আসুক, আমরা সবাই মিলে।
উত্তর ভূঁইয়াবাড়ি নিবাসী এবং ফ্রান্স বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এম এ তাহের ভূঁইয়ার আজকে দেশে আগমন উপলক্ষে আমরা মোটবী ইউনিয়ন বিএনপি ও ইয়ার সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে ওনাকে আমরা লাল গোলাল শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। উনি সম্পূর্ণভাবে জাতীয়তাবাদী পরিবারের একজন মানুষ ছিলেন। উনি যদিও দেশে ওনার রাজনৈতিক পদচারণার সুযোগ ছিল না, উনি ইউরোপ, সমগ্র ইউরোপব্যাপী, ফ্রান্স ও সমগ্র ইউরোপব্যাপী জাতীয়তাবাদী দলের পক্ষে অনবদ্য অবদান রেখেছেন এবং সেখানে আমাদের ফেনী জেলার বিএনপি সহ ইয়ার সকল অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দের খোঁজখবর রেখেছেন, আন্দোলন সংগ্রামে আমাদের পাশে ছিলেন এবং আমাদের ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের খোঁজখবর।
আমাদের পাশে ছিলেন। আমরা আজকে ওনার এই দীর্ঘদিন পরে দেশে আসার কারণে আমরা অত্যন্ত আনন্দ বোধ করতেছি। আমরা খবর পেয়ে আমরা এলাকা থেকে আমাদের ছাত্র দলের নেতাকর্মীরা আসছে, আমাদের যুব দল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ আমরা যদিও আমরা ওনাকে বলেছিলাম যে আমরা ব্যাপক হারে একটা আপনাকে গ্রহণ করবো, এখানে আমাদের মনের মাধুরী মিশিয়ে আপনাকে গ্রহণ করব, কিন্তু উনি না করছেন, বলছেন না অল্প কিছু সংখ্যক আপনার নেতা কর্মী আসলে চলবে। আমাদের এখানে আমাদের ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলম উপস্থিত আছেন, যুব দলের জেলার সদস্য এই আমাদের মহিউদ্দিন মতিন আছেন, এখানে শ্রমিক দলের সভাপতি বাদল আছেন, নুরুল হক আছেন, তারপরে ইউনিয়ন বিএনপির সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক বাহারুদ্দিন মিয়া, তারপর আমাদের ওই যে তাঁতি দলের মৎস্যজীবী দলের সভাপতি ইকবাল। এর আগে আমাদের এখানে সদর উপজেলা ছাত্র দলের আহ্বায়ক আমাদের দেলোয়ারও আসছে, কামরুল ছাত্র দলের সাবেক সভাপতি কামরুল, এরা সবাই কিন্তু আমরা একই ইউনিয়নের বাসিন্দা। আমরা আশা করছি উনি আমাদের এলাকায় বড় ধরনের একটা সংবর্ধনা পাবেন, জেলা থেকেও ওনাকে একটা সংবর্ধনা দেওয়া হবে। আমি জেলা বিএনপির পক্ষ থেকে ওনাকে আজকে অভিনন্দন জ্ঞাপন করছি। দীর্ঘদিন পরে উনি দেশে আসছেন এবং ওনার মন সবসময় ফেনী জেলাতেই পড়ে থাকতো। ফেনী জেলা বিশেষ করে ওনার নিজের জেলা, এখানে আমরা রাজনৈতিকভাবে আমরা কী করতেছি না করতেছি খোঁজখবর নিয়েছেন এবং পাশে ছিলেন, অনেক কাজ জিনিসে উনি আমাদের পাশে ছিলেন। আমরা এই জন্য আজকে ওনার এই শুভাগমনটাকে আমরা খুব আনন্দ মুখর পরিবেশে ওনাকে গ্রহণ করতে পারি পেরে আমরা খুব আনন্দিত।
অনেক ধন্যবাদ আমার ফেনী জেলা বিএনপিকে, আমার ফেনী মোটবী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সফল চেয়ারম্যান এবং ফেনী জেলা
আজকে দীর্ঘদিন পর আমাদের প্রিয় নেতা, আমাদের জিয়ার সৈনিক আজকে তার মাতৃভূমিতে পদার্পণ করেছে। আপনার অপেক্ষায় দীর্ঘদিন তারা পথ চেয়ে রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বল।
গণতন্ত্রের উত্তরণের জন্যে আমাদের নেতা লিডার অব the nation বলেছিলেন, ফয়সালা হবে কোন পথে? রাজপথে, রাজপথে। সেই রাজপথে সতেরো বছর আন্দোলন করেও আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা, হত্যা, গুম,
চালিয়েছিল এই ফ্যাসিস্ট সরকার। অনেক নির্যাতনের পরও আপনারা দমে যান নাই। আপনাদের সাহস দেখে আমরাও ইউরোপের মতো প্রবাসে আমরা রাজপথ ছেড়ে দেই নাই, আমরা আমাদের অব্যাহত প্রচেষ্টা চালিয়ে গেছি, কিন্তু আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি নাই। আমাদের ইলিয়াস আলী সহ অনেক হাজার হাজার সিনিয়র নেতা কর্মীদেরকে হারানোর পরও আমরা হারিয়েছি আমাদের মাঠ পর্যায়ে লক্ষ লক্ষ নেতা কর্মী। অনেকেই এখনো এই ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে নির্যাতনে এখনো পঙ্গু হয়ে আছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। সাথী ও বন্ধুগণ, সর্বোপরি ধন্যবাদ জানাতে চাই আমার দল, প্রিয় দল জাতীয়তাবাদী দল ছাড়াও সকল শরিক দল যারা এই ফ্যাসিস্ট সরকারকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সরাতে সহযোগিতা করেছেন। তারপরেও আজকে একজন সমন্বয়ক আমার পাশে আছেন, আমি গর্ববোধ করেছি একজন সমন্বয়ক এসেছেন আমাকে রিসিভ করতে। সাথী ও বন্ধুগণ, এই যে ছাত্র রাজনীতি, এই যে কচি কাচারা, তাদের উপরে যে অত্যাচার চালানো হয়েছে, যেভাবে তাদের উপরে বন্দুকের নলে দিয়ে যেই রেমিটেন্সের মাধ্যমে আমরা টাকা পাঠাই, এই ফ্যাসিস্ট সরকারের সমস্ত বাহিনীগুলো আমাদের এই কচি কাচাদের উপরে গুলি চালিয়েছিল। আমরা সহ্য করতে পারি নাই, আমরা সহ্য করতে পারি নাই। আমরাও মাঠে ছিলাম, মাঠ ছেড়ে দেই নাই আপনাদের সাথে। আমাদের প্রিয় নেতা, সতেরো কোটি মানুষের আশার যে প্রতীক, যিনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে প্রবাসে থেকেও ভাইকে হারিয়ে মাকে পঙ্গুত্ব বরণ অবস্থায়ও দেশে আসতে পারেন নাই, জীবনের ঝুঁকি নিয়ে প্রবাসে কাজ করছেন, উনার নেতৃত্বে মাঠে ছিলাম। আমাদের ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমরা ফ্যাসিস্টকে বিতাড়িত করতে পেরেছি। ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আসতে পেরে আপনাদের মাঝে এসে আমি নিজেকে অনেক স্বাধীন মনে করছি। আমার কাছে মনে হচ্ছে আমি আমার মায়ের কোলে এসেছি। আপনাদেরকে পেয়ে আবারও অনুপ্রাণিত হচ্ছি।
এই ভাই, সামনে নিয়েন না হাত।
আপনারা জানেন, অনেকে হয়তো ফেসবুকে দেখেছেন, আমার ফ্রান্স বিএনপির সতীর্থরা, সহকর্মীরা এই প্রথম ইউরোপের মধ্যে এবং ফ্রান্সে একজন নেতাকে প্রত্যাবর্তনের জন্য ফুলেল শুভেচ্ছা জানিয়ে বিদায় করেছেন। সেই সৌভাগ্যবান আমি। আমি মনে করি আমার এই অর্জন আমার প্রিয় নেত্রী মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার। এই এই প্রাপ্য আমার আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের, তিনি আমাকে এই পদের জন্য যোগ্য মনে করেছিলেন বলেই আমি এই পদে থেকে আপনাদের সাথে নিয়ে, আমার প্রবাসীদের সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম করে আপনাদের মাঝে মুক্ত অবস্থায় ফেরত আসতে পেরেছি। অচিরে ইনশাল্লাহ আমার নেতার সমস্ত যে মামলাগুলো আর বাকি আছে সেগুলা প্রত্যাহার হলে তিনি বীরের বেশে দেশে আসবেন ইনশাআল্লাহ। এবং এবং ওনার প্রত্যাবর্তন হবে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম এবং সর্বশেষ বৃহৎ প্রত্যাবর্তন হবে, যেখানে সারা বাংলাদেশ উদ্বেলিত হবে, সারা বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়বে, ঢাকা শহর সেদিন অচল হয়ে যাবে। আপনাদেরকে আমাকে এই ফুলের শুভেচ্ছা জানানোর জন্যে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের মাজারে যাব, আরও অনেকগুলো কর্মসূচি আছে, সবগুলো করে আমি চাই আমরা প্রবাসে রাজনীতি করেছি, এখন আপনাদের পাশে থেকেও রাজনীতি করতে সেই সুযোগ আপনারা করে দিবেন বলে প্রত্যাশা করি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
তাহের ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ফেনীবাসীর পক্ষ থেকে, মোটবিবাসীর পক্ষ থেকে, মজদু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আর আপনাদের এই ভালোবাসার জন্য আমি সর্বশেষ আমার জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালনকারী ফ্রান্স বিএনপি, বহির্বিশ্বে এক অনন্য ভূমিকা পালনকারী ফ্রান্স বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।
তারেক রহমান আসবে ফিরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফুলগুলো দিচ্ছি।